Hello everyone, ফিরে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে চিকেন কোলাপুরি। এই একঘেয়ে চিকেনের টেস্ট বলতে অবশ্যই কিন্তু এই রান্নাটা ট্রাই করে দেখবেন। চিকেন কোলাপুরি দেখুন কিভাবে রান্না করলে চিকেনটা এত সুন্দরভাবে নরম হবে আর খেতেও ভালো লাগবে, সেটাই শেখাবো এই ভিডিওর মধ্যে।
প্রথমেই আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে, তারপরে দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট, আর দেব টক দই। টক দইটাকে আমি ফেটিয়ে রেখেছিলাম। এবার আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। এবার আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো এতে। 30 মিনিটের জন্য আমি মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেবো। দেখুন চিকেনটা ভালো করে ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি 30 মিনিট রেখে দেবো।
চিকেন কোলাপুরি বানানোর জন্য আমার লাগছে পেঁয়াজ, জিরে, ধনে, আর আছে এখানে পোস্ত, তিল, আর জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো কুচি, আদা রসুন বাটা, আর রয়েছে লবঙ্গ আর কাঁচা লঙ্কা, এবং সব শেষে আর একটা স্পেশাল জিনিস আছে, সেটা হচ্ছে নারকেল কোড়া। এবার আমি গ্যাসটা অন করে দিয়েছি। এবার আমি ভাজা মশলাটা তৈরি করার জন্য প্রথমে কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে একে একে সব মশলাগুলো দেব। এবার এই তেলের মধ্যে একে একে জিরে আর ধনেটা দিয়ে দেব। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার দিয়ে দেব তিল আর পোস্ত, এটা দিয়েও হালকা একটু নেড়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবারে দিয়ে দেব পেঁয়াজ কুচি। একে একে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দেব কাঁচা লঙ্কাগুলো। এবার দেব লবঙ্গ। লবঙ্গ তেলে আগে দিইনি, কারণ এটা চোখে মুখে ফাটে খুব, সেই জন্য পরে দিলাম। দেখুন বেশ হালকা একটু ভাজা হয়েছে। এবার নারকেল কোড়াটা দিয়ে দেব। টেস্টের জন্য তো এইটুকু আমরা করতেই পারি, আবার চিকেন বলে কথা। দেখুন ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে মিক্সার গ্রাইন্ডারে চট করে পেস্টটা বানিয়ে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে ফোড়ন দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি।
এর মধ্যেই একে একে আমি টুকরো পেঁয়াজগুলো দিয়ে দেব, আর তারপরেই দিয়ে দেব টমেটো কুচি। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার এর মধ্যেই একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। দেখুন বেশ লাগছে কিন্তু। এবার এরই মধ্যে একই সঙ্গে দিয়ে দেব আদা রসুন পেস্ট, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা যতক্ষণ কষা হচ্ছে ততক্ষণ আমি ওদিকে মশলাটাকে একটু মিক্সড করে নিই। মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। চিকেন কোলাপুরি স্বাদে যেমন গন্ধেও তেমন, যখন বানাবেন তখন বুঝতে পারবেন। এবার দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এটা আমি 500 মাংস আছে এর মধ্যে, 500 থেকে 600, তো সেই পরিমাণেই আমি সবগুলো জিনিস দিচ্ছি। আপনারা আপনাদের মাংসের পরিমাণ মতন প্রত্যেকটা মশলা অ্যাড করবেন। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে জিরে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব মাংসটাকে। দেখুন পুরো রান্নাটাই প্রায় চিকেনের মতন, কিন্তু এর তো কিছু স্পেশাল জিনিস আছেই, একদম ভিন্ন স্বাদ। রেগুলার চিকেনের বেসিসে এর স্বাদটা অনেক অন্যরকম। চিকেনটার সাথে ভালো করে মশলাগুলো মিক্স করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো প্রায় 15 মিনিটের জন্য। ঢাকাটা এবার খুলে নিচ্ছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পেস্টটা দিয়ে দেব।
এই পেস্টটাই রান্নায় একটা আলাদা মাত্রা এনে দেবে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই মশলাটাকে কষানোর জন্য আবারও 10 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে নেব। হয়ে গেছে। এবার দেখুন আমি ঢাকাটা খুলে দিলাম, প্রায় রেডি হয়ে গেছে, কিন্তু আর একটু বাকি আছে। একটু নেড়ে চেড়ে নিন, একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিন, তারপর একটু জল দিয়ে দেবেন। দেখুন মাংসগুলোও সেদ্ধ হয়ে গেছে বেশ ভালো করে। দেখতে বেশ লাগছে। এখনও অনেক জিনিস বাকি আছে, আর একটু, আর গন্ধটা যা বেরিয়েছে। এবার আমি একটু সামান্য জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, সামান্য জল দেবো। তারপর এটা একটু নাড়িয়ে নেব। এবার 10 মিনিট ধরে একটু ফুটিয়ে নেব। প্রায় হয়ে এসেছে। 10 মিনিট হয়ে গেছে। এবার দেখুন হয়ে গেছে চিকেন কোলাপুরি রেডি। একটু নেড়ে নিচ্ছি। আর আরেকটা স্পেশাল জিনিস দেবো যেটা রান্না একটা অন্য মাত্রা এনে দেবে, সেটা আমি এক্ষুনি দেখাচ্ছি। দেখতে যেমন খেতে তেমন, বারবার বলছি একবার খেয়ে অবশ্যই দেখবেন চিকেন খাবার যে একঘেয়েমি সেটা কিন্তু কেটে যাবে। এখন দিয়ে দেবো কসৌরি মেথি। রান্না হয়ে গেছে, নামানোর আগে একটু কসৌরি মেথি দিয়ে দিলাম। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু এটা দিলে সত্যি the best version of chicken লাগবেই খেতে। মানে এরকম চিকেন আগে কখনো খাননি আর কি, এইরকম মনে হবে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, আর রান্নাটা অবশ্যই করে দেখবেন। ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটিকে একটুখানি সাবস্ক্রাইব করে দেবেন আর একটা ছোট্ট কমেন্ট করে দেবেন, কারণ আপনার কমেন্ট আমাদের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। তাহলে চলুন সার্ভ করে একবার দেখে নিই। দেখুন রেডি হয়ে গেছে চিকেন কোলাপুরি। গরম গরম ভাতে চিকেন কোলাপুরি খেলে জমে যাবে। দেখি চিকেন কোলাপুরি কেমন হয়েছে খেতে। চিকেন কোলাপুরি কিন্তু দারুণ টেস্টি হয়েছে, আপনারা অবশ্যই খেয়ে দেখবেন, এটা আমার রিকোয়েস্ট রইল। Thank you, bye bye. আশা করি ভালো লেগেছে আপনাদের। ফিরে আসবো আবার নতুন একটা জমজমাট রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।